এক ফোঁটা চোখের পানি, সাহাবীর চোখে জান্নাতের কান্না। একদিন একজন সাহাবী উক্কাশা ইবনু মিহসান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমি জান্নাতীদের একজন হই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি জান্নাতীদের একজন ইনশাআল্লাহ। এই কথা শুনে উক্কাশা রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে হাসলেন না, উল্লাসে নেচে উঠেননি, বরং তিনি চুপচাপ মাথা নিচু করে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন, কারণ তিনি জানতেন জান্নাত চাইলে জান্নাতের মতো জীবন গড়তে হয়, ত্যাগ করতে হয় দুনিয়ার মোহ, আর আঁকড়ে ধরতে হয় আল্লাহর রাহমাত। আজ আমরাও বলি, আমরা জান্নাতে যেতে চাই। কিন্তু প্রশ্ন হল, আমাদের চোখে কি সেই এক ফোঁটা তাওবার কান্না আছে? আমাদের অন্তরে কি সেই ভয়, সেই খাঁটি প্রেম আছে আল্লাহর জন্য? যদি এই ছোট্ট গল্প তোমার হৃদয়ে একটুও দাগ কেটে থাকে, তাহলে অনুগ্রহ করে লাইক দিন, কমেন্টে লিখে যান আলহামদুলিল্লাহ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তোমার একটি সাপোর্টই হতে পারে আমাদের পরবর্তী কাউকে জান্নাতের পথে ডেকে আনার হাতছানি। জাজাকাল্লাহু খাইরান।